আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাতু ওয়াসসালামু আলা রসুলহিল করিম। আল্লাহর অশেষ মেহেরবানি। আজকে একটি বিষয়, ছোট্ট একটি বিষয়, ছোট্ট কয়েকটি কথা বলবো। সেটি হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, পত্রপত্রিকায় যেভাবে দেখা যাচ্ছে মাহফিলে বাঁধা, মাহফিলে বাঁধা, এবং বাঁধা বাঁধা দানকারী যারা, এখন এদেরকে আমরা সবাই চিনি, তাদের বক্তব্য একটাই যে মাহফিলে রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না। মানে কত বড় সাংঘাতিক কথা দেখেন, মানে এটা একটা সাংঘাতিক কথা যে মাহফিলে রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না। আরে ভাই, মাহফিলে রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না, এটা তো ফরের বিষয়, কিন্তু আপনি যে ইসলাম ছাড়া রাজনীতি করতে পারবেন না সেটা জানেন? মানে উইদাউট ইসলাম আপনি রাজনীতি করতে পারবেন না। কেন জানেন? কারণ আপনি যদি ইসলামকে বাদ দিয়ে কোনো কিছু করেন, রাজনীতি করেন, ঘরের নীতি করেন, সমাজনীতি করেন, রাষ্ট্রনীতি করেন, আপনি উভয় জগতে বরবাদ। আখেরাতেও আপনি বরবাদ, দুনিয়াতেও আপনি বরবাদ। কোরআন শরীফের হাদিসের কথা নাই বললাম, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাদানী জীবন, এইসব নাই বললাম। আপনি জানেন কোরআন শরীফ আপনাকে, কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ঘোষণা করেছেন আপনার কাছ থেকে ইসলাম ছাড়া কিছু গ্রহণ করা হবে না। আপনি ইসলামী বিধান ছাড়া, আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো বিধান আপনি মানতে পারবেন না। সূরা মাইদায় পরপর তিনবার আল্লাহ বলেছেন কি জানেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামাল্লাম ইয়াহকাম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আমার দেওয়া বিধি বিধান অনুযায়ী যারা তার জীবন ব্যবস্থা পরিচালনা করবে না, সে কাফের, সে জালেম, সে ফাসিক। এই কথাটা যদি আমার ভুল না হয়, আপনার আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, এই এই সূরা মাইদার এই জায়গাটার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে দিয়েছেন, আপনি আল্লাহর দেওয়া জীবন বিধান ছাড়া আপনি কিচ্ছু করতে পারবেন না। আর আপনি আসছেন মাহফিলে বাঁধা দেওয়ার জন্য। আরে ভাই, আপনি মাহফিলে বাঁধা দেওয়ার কে? আপনারা এখনো ক্ষমতায় আসেন নাই। এখন আপনারা তো মনে হয় ক্ষমতায় আসলে কি হবেন আল্লাহু আলম। কি আমার দুঃখ লাগে, আমি এই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এগুলো করতেছি। কেন জানেন? বাধা দিয়ে তো আপনি কিচ্ছু করতে পারবেন না, বরং আপনি গণমানুষের শত্রুতে পরিণত হচ্ছেন আর নিজের আখেরাতকে, দুনিয়াকে আপনি বরবাদ করতেছেন। আওয়ামী লীগ থেকে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ থেকে যদি শিক্ষা নিতে না পারেন, আর কোত্থেকে আপনি শিক্ষা নেবেন? আওয়ামী লীগের উপর আল্লাহর লানত পড়েছে, আল্লাহর গজব পড়েছে, তা আপনারাও কেন নিজেদের কাঁধের উপর গজব নিচ্ছেন রে ভাই?
ওরা যদি কোনো কোনো দল, অ্যাজ এক্সাম্পল জামাত ইসলামী বলেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, এরা যদি মাহফিল করে রাজনীতির কথা বলে, তো আপনিও মাহফিল করে রাজনীতির কথা বলেন না। আপনি বাধা দিতে যাচ্ছেন কেন ভাই? বাধা দিয়ে কেন আপনি আপনার উভয় জগৎকে নষ্ট করে ফেলতেছেন? আল্লাহর হস্তে এগুলোর থেকে বিরত থাকেন, নিজেকে নিরাপদ রাখুন, নিজের পরিবারকে নিরাপদ রাখুন, নিজের দেশকে নিরাপদ রাখুন। জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।